Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
তুমি আমার শান্ত অশান্ত হৃদয়ের মাঝে চিরশান্তির চিরময়ী প্রতিমা।
আর তুমি?
আমি
হুম <laughs> এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, নতুন জীবন যেন পেয়েছি আমি। সুখে সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ কি করলে চাপা, এ কি করলে বকুল? কোন আবেগের বশীভূত হয়ে আজ প্রথম তুমি আমাকে ধরা দিলে।
আবেগ নয় গো, আবেগ নয়, এ আমার অধিকার,
তোমার প্রথম স্পর্শে আমার হৃদয়ের এ কিসের হাতছানি,
আমার অনুরাগী,
আমার সর্বাঙ্গ জুড়ে এ কিসের কম্পন?
আমার মধুমিলনের তোমার প্রথম আমন্ত্রণ।
তোমার আমন্ত্রণে সাড়া আমি দেব বকুল, তবে আজ নয়, যেদিন তোমার আমার সত্যিকার ভালোবাসাকে সার্থক করতে অমর বাঁধন বাঁধবো সেই দিন। যেদিন তোমার আমার সত্যিকার ভালোবাসা সার্থক করতে তোমার স্মৃতিতে ভরে দেব আমার স্বীকৃতি সিঁদুর, সেই দিন।
সেই সৌভাগ্য আমার কবে হবে নক্ষত্রদা?
তুমি যেদিন বলবে সেদিনই আমি তোমাকে ঘরে বরণ করে ঘরে তুলে নেব।
সত্যি বলছো তো ধ্রুবদা?
তুমি তো আমার জীবনের চরম সত্য বকুল। আজ থেকে পাঁচ বছর আগে শান্তিনিকেতনের পুষ্মালায় তোমার সাথে আমার প্রথম পরিচয়। তোমার পিতার কাছ থেকে যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে মহাশিক্ষা লাভ করেছো, সেই টানেই তো আমি তোমাদের গায়ে এই বারবার আমি ছুটে এসেছি। পরম বারংবার আমি চেয়েছি তোমার আমার সত্যিকারে প্রেমকে স্বীকৃতি দিতে। তোমার অকৃপণ ভালোবাসাই তো আমার জীবনের চরম সত্য। সেই সত্য যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যায় বকুল, আমি যে মৃত্যুর গাঢ় অন্ধকারে হারিয়ে যাব বকুল।
ধ্রুবদা
আর কিছুদিন অপেক্ষা করো বকুল।
না না
না না, আমি আর পারছি না। তোমাকে স্পর্শ করে আমি আমার ভালোবাসাকে শপথ, আমার ভালোবাসা আমি শপথ করে বলছি, যেদিন তুমি আমাকে কাছে স্বীকৃতি চাইবে সেদিন আমি তোমাকে বরণ করে নেব।
তবে এই নিন ধ্রুবদা, মা মঙ্গলচণ্ডীর সিঁদুর নিয়ে আজই আপনি আমার দিদির স্মৃতি রাঙিয়ে দিন।
চাপা,
চাপা,
যদি কেউ কোনোদিন আপনাদের ভালোবাসা ভেঙে দিতে চায়, তাহলে এই সিঁদুর সিঁদুরের বন্ধনে আপনাদের সম্পর্ককে নিবিড় করে দেবে।
চাপা
বেশ, তবে তাই হোক চাপা। মন্ত্রচারণ আর মালাবদল না হলেও, অগ্নিদেব সাক্ষী না থাকলেও আমি আমার সত্য আদর্শ সাক্ষী রেখে এই মঙ্গল মা মঙ্গলচণ্ডী সিঁদুর দিয়ে বকুলের স্মৃতিতে পরিয়ে দিলাম আমার ভালোবাসার সিঁদুর।
না।
করলি কি রে রাধা, শ্যাম কালারে কথা দিয়ে পড়লি রে তুই বাধা, করলি কি রে রাধে শ্যাম কালারে কথা দি পড়লি রে বাধা, করলি কি রে রাধে। ওরে রাজার ছেলে রাজাই হবে, চাইবে না আর ফিরে। ওরে রাজার ছেলে রাজাই হবে, চাইবে না আর ফিরে। কাদাই শুধু সার হবে তু, কাদাই শুধু সার হবে তোর, হারাইলি রে দিশা, করলি কি রে রাধে শ্যাম কালারে কথা দিয়ে পড়লি রে বাধা, করলি কি রে রাধে শ্যাম কালারে কথা দিয়ে পড়লি রে তুই বাধা, করলি কি রে রাধে।
বকুল, বকুল, একই করলে দ্রব? আমার অজান্তে আমার মেয়েকে তুমি।
আমায় ক্ষমা করবেন মাস্টার মশাই, সত্য রক্ষার তাগিদে আর আমার ভালোবাসা মর্যাদা দিতে এই অন্যায় করতে আমি বাধ্য হয়েছি।
তোমার ভালোবাসার মর্যাদা, তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না দ্রবদা।
মাস্টার মশাই,
ধ্রুবদা আর দিদি দুজন দুজনকে ভালোবাসে।
ভালোবাসে?
হ্যাঁ বাবা, অন্যায় যদি করে থাকি তুমি তুমি আমাকে শাস্তি দাও বাবা, কিন্তু আমার অনুরোধ, আমাদের এই পবিত্র ভালোবাসাকে তুমি অস্বীকার করো না বাবা।
ওই স্বর্গীয় ভালোবাসাকে অস্বীকার করার স্পর্ধা আমার নেই রে মা।
একটু বলতো
তবে তবে আমার ভয় হচ্ছে রে মা, ওই ধ্রুবর মতো একটা সোনার টুকরোর সাথে তোর মতো একটা মাটির প্রদীপ ঠিক মানাবে তো মা?
বাবা,
আকাশের চাঁদ যখন মাটিতে নেমে আসে তখন কি আর সে চাঁদকে বিসর্জন না দিয়ে বরণ করে নেওয়াটাই উচিত।
নিশ্চয় নিব রে মা, নিশ্চয় নিব,
বাবা, তাহলে তুমি ওদের ভালোবাসাকে স্বীকৃতি দিও। আমি এখন চলি।
নিশ্চয় নিশ্চয় দিব রে মা।
কোনটা এই বইটা দেন
ধ্রুব ধ্রুব আমার যে প্রিয় ছাত্র, আমার শিক্ষার আদর্শে এই ধ্রুব তারা, যে ধ্রুব আজ স্বেচ্ছায় আমার এই কন্যা দায় থেকে মুক্তি দিতে এগিয়ে এসেছে, এ আমার কি সৌভাগ্য রে মা।
বাবা।
মাস্টার মশাই।
তবে তবে আমি একজন অবসরপ্রাপ্ত দরিদ্র হতভাগ দরিদ্র শিক্ষক, তোমার তোমার যথাযোগ্য যৌতুক হয়তো।
ইয়ে বাড়াই হবো না।